বর্তমানে ঢাকার আজিমপুরে অবস্থান করছেন, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে ঢাকারই লালবাগে। তিনি বড় হয়েছেন লালবাগে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো ডিভোর্সি পাত্রদের বিয়ের প্রস্তাবও তিনি অগ্রাধিকার প্রদান করবেন এবং ডিভোর্সিদের মধ্যে যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য জানানো হবে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার আজিমপুরের 27 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। চলুন দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 312361। পাত্রীর নাম হচ্ছে বিথি আক্তার, তার ডাক নাম বিথি। পাত্রীর বয়স 27 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের সংসারে একজন সন্তান রয়েছে। তিনি বর্তমানে ঢাকার আজিমপুরে অবস্থান করছেন। পাত্রী কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন, গল্প করতে তার ভালো লাগে। থ্রি পিস হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং ফল খেতে আমাদের এই পাত্রীর সব থেকে বেশি ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন তার মা এবং একজন বোন। পাত্রীর বোন বিবাহিত। তিনি তার আগের ঘরের শেষ সন্তান সহ তার মা এবং বোন দুলাভাই সহই বর্তমানে ঢাকার আজিমপুরে অবস্থান করছেন, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে ঢাকারই লালবাগে। তিনি বড় হয়েছেন লালবাগে। পাত্রীর বাবা অনেক বছর আগে মৃত্যুবরণ করেছেন, সেই হিসাবে পাত্রীর বাড়ির গার্ডিয়ান এখন তার দুলাভাই। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন সচ্ছল এবং ভালো মনের মানুষকে সন্ধান করার উদ্দেশ্যে matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন। পাত্রের বয়স কমপক্ষে 29 থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। তবে চাকরিজীবী পাত্রদের ক্ষেত্রে যাদের মান্থলি ইনকামটা সচ্ছল পরিমাণের মধ্যে রয়েছে, কেবলমাত্র এমন পাত্ররাই বিয়ের জন্য অগ্রাধিকার পাবেন। পাশাপাশি পাত্রী এটাও বলেছেন যে কোনো ডিভোর্সি পাত্রদের বিয়ের প্রস্তাবও তিনি অগ্রাধিকার প্রদান করবেন এবং ডিভোর্সিদের মধ্যে যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য জানানো হবে। পাত্রী এটাও জানিয়েছেন বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে পাত্রী সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তবে ধূমপান কোনোভাবে অ্যাকসেপ্টেড হবে না। প্রবাসী পাত্র যারা আছেন তারাও চাইলে যোগাযোগ করে দেখতে পারেন আমাদের এই পাত্রী বিথি আক্তারের সাথে।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ঢাকার স্থানীয় পাত্রী বিথি আক্তারের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে, অথবা matrimonial অ্যাপসে আপনার অ্যাকাউন্টের সাপোর্টিভ অপশনে এসে আমাদেরকে মেসেজ করুন, পছন্দের পাত্রের মেম্বার আইডি শেয়ার করুন এবং বলুন যে আপনি তাকে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে আগ্রহী আছেন। বাকি প্রসেস এজেন্ট আপনাকে বুঝিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।